অজয়ের বাঁধের পর এবার লক্ষ্য চাষের জমি। সক্রিয় মাটি কারবারিরা, অপরদিকে এগিয়ে আসছে ভাঙন। গ্রামে গ্রামে উদ্বেগের ছবি। আস্তে আস্তে এগিয়ে আসছে নদী ভাঙনের কালো ছায়া। অপরদিকে অজয়ের নদীর বাঁধের পরে এবার লক্ষ্য চাষের জমি মাটি কারবারিদের। এলাকার বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের চোখের সামনে একাধিক দালাল চক্র রাতের অন্ধকারে নদীর পাড় কেটে ট্রাক্টর লরি ভর্তি করে পাচার করছে বাঁধের মাটি। এবার তাদের লক্ষ্য চাষের জমিগুলি। এমনই দৃশ্য দেখা যাচ্ছে কাটোয়া এক নম্বর ব্লকের যতীনপুর গ্রামে। পাশেই রয়েছে রাজুয়া, যেখানে কয়েকদিন আগেই বোমা মারতে গিয়ে একজনের প্রাণ হারিয়েছে। সেই ঘটনায় উঠে আসছে এই মাটি ও বালি মাফিয়াদের কথা। অভিযোগ, মাটি ও বালি মাফিয়ারা দখলদারি নিয়ে এই বোমা বাঁধা হচ্ছিল। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, কয়েক মাস ধরে বাঁধের মাটি কেটে পাচার হচ্ছে। এবার তাদের চোখ পড়েছে চাষের জমির উপর। এমনকি বেশ কিছু জমিও নিয়ে নিয়েছে মাটি কারবারিরা। জমি দিতে না চাইলে মেলে হুমকি। এ বিষয়ে আমরা অনেকবার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন বর্ষা শুরু হয়েছে, এর ফলে অপরদিকে নদীর জল বাড়ছে। চোখে মুখে এখন আতঙ্কের ছায়া। এই বুঝি চলে যাবে নদীর গ্রাসে সব। তারা আরও অভিযোগ করেন, শাসক দল এবং প্রশাসনের মদতে বালি ও মাটি মাফিয়ারা এইভাবে কাজ করে চলেছে। পরিস্থিতি খতিয়ে দেখতে ইতিমধ্যেই এলাকা পরিদর্শনে গিয়েছেন সেচ দপ্তরের আধিকারিকরা। তবে রাতের অন্ধকারে পাচার বন্ধ না হলে বড় বিপর্যয়ের আশঙ্কা করছেন এলাকাবাসী।
আঙারপুর দিনের পর দিন কাটলো, মানে যারা বালি ঘাট ডেকেছে তারাই। নথি নেই তো আমরা কী করতে পারি? আমাদের বলতে গেলে চাষি লোক বলতে গেলেই তো করা কিছু কিছুই করার নাই, আমাদের কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নাই। আপনাকে যদি এক লাখ টাকা দিল, আমি বলতে গেলে পারি গ্রামের লোকই এইরকম পার্টিগত ব্যাপার, পার্টির লোক তো আছেই, সে পার্টি হচ্ছে না। আটটার পর ঘাট চলছে, চৌপুদিন ঘাট চলে না। আটটার পর থেকে রাত দুটো আড়াইটে পর্যন্ত ঘাট চলে, তারপর টোটালি বন্ধ। সব মানে যে যেখানে আছে সব সরিয়ে লড়িয়ে ফিট করে দেয়। করায় কী করবো? করায় কিচ্ছু নাই, করায় কিচ্ছু নাই। প্রশাসনের মদতেই আপনারা এইখানটায় দেখতে পাবেন, গেলে এইটা যা আছে মানে চাষের জমি পর্যন্ত আমি দেবো না, তোমাকে জোর করে বলছি দিতে হবে। আমার চাষের জমি, আমার আলু হয়েছে, সবই হয়েছে, জোর করে বলছি দিতে হবে। কী করবে? তাদের সঙ্গে লড়াই করব? লড়াই করে আমি পারবো? আপনার সঙ্গে আমি যে আপনি যে এসেছেন, আপনার সঙ্গে লড়াই করে আমি কিছু করতে পারবো? আমি চাষি, আমার আজ এখনই চললাম মাঠে, ভাত তোলা পেটে পড়েছে, ভাত খেতে মাঠে চললাম।
আসবো আবার গরু করে খুলবো, তাহলে আমি চাষ করবো না, আমি আপনাদের সঙ্গে লড়াই করতে যাবো। পোষা চাষের জমিও ক্ষতি। এই যে চাষ করছি, চারশো টাকা লেবারের মজুরি, বলে শুনুন, চারশো টাকা লেবারের মজুরি, বাঁধটা একদম কাজ তো হয়ই না। যা হয়েছে গতবার প্রচুর টাকা বেরিয়েছিল, সব টাকাই পার্টিতে খেয়ে নিল, নেতা কেতারা খেয়ে নিল, একটা কাজ হলো না। এবারও সেই তাই, বাস। তা সে এতে করবে, এই যে চারশো টাকা লেবার দিয়ে মজুরি, আমার এই সাতাশ আঠাশ বিঘে জায়গা দিয়েছে, কত খরচা, সেই জমি তো আমি ধানটা তো ভাদ্র মাসেও আমি পাবো না, আমার ভরসা নাই, পাবো কি পাবো না সে ভরসা নাই। জবরদখল, অল্প স্বল্প যা হাত তোলা দেবে দেবে, তাই নিয়ে আমরা।
কোনো মতো এ হয় না মেরামত, তা দেয় ওই বাঁধ কেটে দেয়। ওই অজয় যখন ইয়ে ছাপিয়ে যায় তখন ওই বাঁধ কেটে দেয়, চলে এসে মাঠে মাঠে। তা ভয় করলে হবে, আমাদেরকে এইখানে থাকতে হবে যখন। তা প্রশাসন লিখছে গো। তা এখন একটা বাঁধ হলে ভালো হয়, তাহলে আমাদের এই গ্রামগুলো বেঁচে যায়, মাঠ দেয়, মাঠে ধান হয় না। পুলিশ আসে, পুলিশ দেখতে পায় না।
জল ঢোকে, চাষের জমি পচে যায়। ওই ধার থেকে বাঁধ ভাঙে, এই ধার থেকে বাঁধ নদী ছাপিয়ে চলে যায়, দিয়ে বাঁধ ভাঙা, দিয়ে আপনার ওখানে দুটো সাঁকো আছে, ওই দুটো সাঁকোতে গিয়ে এই পানা গোনা গিয়ে লেগে যায়, আর জল চেগে যায় আমাদের বাড়ি দিয়ে সব ঢুকে পড়ে। কাজ হয় নাই কো, মাটি চুরি করে নাই কো, মাটি তো এই ধার থেকে নিয়ে যায় ওই সব যারা ঘাট দেখেছে। আপাতত এই বন্ধ হয়েছে কদিন, আর হলে চলছিল। হ্যাঁ, আটটার পর চলে, রাত আটটার পর ওই গর্ত হচ্ছে, দিয়ে ভেঙে ভেঙে চলে আসছে। আমাদের মাটি তুলে নিচ্ছে তো, ইয়ে তো জেসিবিতে করে তুলে নিচ্ছে, গর্ত করে দিচ্ছে, সেগুলো টাকা দিচ্ছে অল্প করে, দিয়ে না ওরা নিয়ে নিচ্ছে। ওপরটা মাটি পেয়েছে, দিয়ে তারপরে বালি আছে, বালিটা নিচ্ছে। কাটা ও এখানে তো বাঁধ কাটে নাই গো, বাঁধ কাটছে ও ধারে, ভাঙছে ও ধারে, দিয়ে ওই জলের ঠাসে রাত আটটার পর থেকে। পুলিশ কি করে ঘুষ দেয়, আবার কি করবে, ঘুষে খায়।